কানাডা 47 বছর, ইন্দোনেশিয়া 45 বছর, ফিনল্যান্ড বয়সসীমা নেই, মিয়ানমার 35 থেকে 45 বছর, থাইল্যান্ড 40 বছর, কাতার 35 বছর, নাইজেরিয়া 45 বছর, পর্তুগাল বয়সসীমা নেই, তাইওয়ান 35 বছর, ব্রাজিল 35 থেকে 44 বছর, জার্মানি 32 বছর, শ্রীলঙ্কা 45 বছর, চীন 35 বছর, সিরিয়া 42 বছর, উত্তর কোরিয়া 40 বছর, সুইডেন বয়সসীমা নেই, কাজাখস্তান 39 বছর, মঙ্গোলিয়া 35 থেকে 40 বছর, আয়ারল্যান্ড 50 বছর, ভুটান 40 বছর, কুয়েত 32 বছর, লিথুয়ানিয়া 65 বছর, নেপাল 35 বছর, উগান্ডা 35 বছর, বেলজিয়াম 50 বছর, আর্জেন্টিনা 45 বছর, নরওয়ে 35 বছর, দক্ষিণ আফ্রিকা 35 বছর, পাকিস্তান 30 বছর, সুইডেন 47 বছর, মালয়েশিয়া 35 বছর, ফ্রান্স 40 বছর, ফিলিপাইন 35 বছর, সুইজারল্যান্ড 25 থেকে 55 বছর, ভারত 35 থেকে 45 বছর, লুক্সেমবার্গ বয়সসীমা নেই, মালদ্বীপ 45 বছর, যুক্তরাজ্য বয়সসীমা নেই, গ্রিস 30 থেকে 35 বছর, ভিয়েতনাম 32 বছর, আফগানিস্তান 35 বছর, কেনিয়া 35 বছর, ডেনমার্ক 37 বছর, নেদারল্যান্ডস বয়সসীমা নেই, যুক্তরাষ্ট্র 59 বছর, অস্ট্রেলিয়া 40 বছর।